আজকের গল্প চাঁদের আলোয় লুকানো একটি রাজ্য। এক সময়ের কথা, ছোট্ট একটি গ্রামে থাকত লিলি নামের একটি কন্যা। লিলি খুবই কৌতূহলী আর সাহসী। তার সবচেয়ে বড় স্বপ্ন ছিল এমন কোনো জায়গা খুঁজে পাওয়া যেখানে জাদু আর রহস্য লুকিয়ে থাকে। এক রাতে লিলি চাঁদের আলোতে খেলছিল। হঠাৎ গ্রামের প্রান্তে তার চোখে পড়ে এক ছোট ঝলমলে দরজা। দরজার চারপাশে হালকা সাদা আলো ঝলমল করছে। লিলি তো জানে না এটা কি, তবে তার কৌতূহল তাকে ঠেকাতে পারল না। সে দরজার কাছে গিয়ে হাত রাখল। হঠাৎ দরজার ধাক্কা খেতেই সে নিজেকে এক অদ্ভুত জগৎ আবিষ্কার করল। চাঁদের আলোয় লুকানো একটি রাজ্য, যেখানে সব কিছু জাদুর মতো। গাছের পাতা গান গাইছে, ফুলের রং বদলাচ্ছে, আর বাতাসে হাওয়া যেন নাচছে। রাজ্যের প্রবেশদ্বারে তাকে এক ছোট্ট রঙিন জাদুকর দেখা দিল। সে বলল, স্বাগতম লিলি, এই রাজ্যে সব কিছুই সম্ভব, কিন্তু সাবধান, রহস্যময় জাদু সবসময় মজা আর শিক্ষা দেয়। লিলি রাজ্যটি ঘুরতে শুরু করল। সে এক ঝর্ণার কাছে গিয়ে দেখল ঝর্ণার পানি কথা বলছে। ঝর্ণার মাছগুলো নাচছে আর বলল, লিলি, তুমি তিনটি ধাঁধা সমাধান করতে পারলে আমরা তোমাকে এক রহস্যময় খাজানার পথে নিয়ে যাব। ধাঁধার প্রথমটি ছিল, আমি একটি জিনিস সবসময় সামনে চলে কিন্তু কখনো পিছনে ফিরে তাকায় না, এই আমিটা কে? লিলি ভাবল আর তারপর উত্তর দিল, তুমি সময়। বাচ্চারা খুশি হয়ে আবারও নাচতে লাগলো। দুই নাম্বার ধাঁধা, আমি রাতের আকাশে জ্বলি কিন্তু কখনো গরম দিই না, আমি কে? লিলি বলল, তুমি তারা। ধাঁধার তিন নাম্বারটি ছিল, আমি এক অদৃশ্য বন্ধু যে সবসময় তোমার পাশে থাকে কিন্তু কেউ আমাকে দেখতে পায় না, আমি কে? লিলি বলল, আমার ছায়া। বাচ্চারা আনন্দে লাফালাফি করলো আর নদীর ধারে তাকে নিয়ে গেল, যেখানে একটি জাদুকরি পাখি অপেক্ষা করছে। পাখিটি বলল, এই নদীর মধ্যে একটি জাদুমণি আছে, যে কেউ এটি পায় সে এক রাতের জন্য যে কোনো জায়গায় যেতে পারবে, কিন্তু সতর্ক হও, সঠিকভাবে ব্যবহার না করলে চিরকালের জন্য হারিয়ে যাবে। লিলি নদীর মধ্যে হাত রাখলো আর মণিটি পেল। হঠাৎ নদীর কোলাহলে ছড়তে ছড়তে একটি রেইনবো ব্রিজ তৈরি হলো, যা তাকে রাজ্যের জন্য জাদুকরী স্থানে নিয়ে যাচ্ছিল।
লিলি ব্রিজে হাঁটতে হাঁটতে দেখলো এক জঙ্গল। গাছের ডাল হাসছে, পাখির ছোট ছোট কবিতা গাইছে, আর ছোট খামারে কৌতূহল খরগোশরা নাচছে। পাহাড়ের উপরে লিলি দেখতে পেল একটি জাদুকরি ঘড়ি। ঘড়িটি দিনে একবার কথা বলে। যে কেউ ঘড়ি সময় শুনবে সে একদিনের জন্য সময় থামাতে পারবে। লিলি খুশি হয়ে ঘড়িটি চালু করল। রাজ্যে সব কিছু স্থির হয়ে গেল, শুধু সে নিজের পায়ে হেঁটে চলতে পারছে। সে নদীর ঘাড়ে গিয়ে দেখল মাছেরা স্থির, পাখিরা স্থির, আর ফুলগুলো বাতাসে অচল। লিলি হেসে বলল, কি মজা! রাত কেটে যেতে শুরু করলো। লিলি বুঝতে পারলে এই রাজ্যের জাদু শুধু মজা নয়, এক ধরনের শিক্ষা দেয়, কৌতূহল, সাহস, ধৈর্য এবং বন্ধুত্ব শেখায়। রাত শেষ হতেই চাঁদের আলো আবার তাকে গ্রামে ফিরিয়ে দিল। গ্রামে ফিরে লিলি বন্ধুদের বলল, জানো কি, রাতের আকাশে এক রাজ্য আছে যেখানে সব সম্ভব, আর মজা ও রহস্য সব সময় সেখানে অপেক্ষা করে। তারপর থেকে লিলি সবসময় চাঁদের আলোতে তাকালে ছোট্ট ঝলমলে দরজা খুঁজে পেত, আর তার নতুন ম্যাজিক্যাল অ্যাডভেঞ্চার শুরু হতো। আমার এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর এই রহস্যময় গল্পের আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।